চেক করেন, টপ স্পিড তো ভুলেও চেক করবেন না, পঁচিশের ভিতরে যদি ভুলেও চেক করেন তাহলে আপনার পিস্টন এনি টাইম সিজ করতে পারে। তো সাতশো কিলো পর্যন্ত যদি একা রাইড করেন বাইকের ইঞ্জিনের উপর কোনো প্রেশার পড়ে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আমি রিফাত আছি আপনাদের সাথে। বাই the guys, আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হলো নতুন বাইক কিনলে কী কী করা যাবে এবং কি কী কী করার থেকে বিরত থাকবেন। যে কাজগুলো করলে কিন্তু আপনার বাইকের জন্য খুবই একটা মানে খারাপ ইফেক্ট পড়বে, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে, দেন আফটার যে পার্টসগুলো রয়েছে সেগুলোর কিন্তু ক্ষতি হবে। তো চলুন আপনাদের মাঝে টিপসটা শেয়ার করি। তো এই টপিকটা নিয়ে কথা বলবো, সেটি অবশ্যই আপনারা যে ব্যাপারগুলো বলবো এগুলো অবশ্যই কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। এগুলো যদি মেনে চলেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকটা মানে খুব ভালো থাকবে করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যদি শুরু করি বাইকের braking period, braking period must be must be এটা আপনার মানতেই হবে। এটা যদি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিনের ক্ষেত্রে যে ওয়ারেন্টিটা রয়েছে সেই ওয়ারেন্টিটা কিন্তু ক্লেম করতে পারবেন না। যদি আনঅফিসিয়াল বাইক হয় সেক্ষেত্রে আরও বি কেয়ারফুল। আনঅফিসিয়াল বাইক হলে অবশ্যই কিন্তু আপনার মানে যে ব্রেকিং পিরিয়ডটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। কারণ যদি বাই চান্স যদি আপনার পিস্টন বা ইঞ্জিনের কোনো কিছু হয় সেক্ষেত্রে কিন্তু কোনো আপনি কোনো অফিসিয়াল বা ওয়ারেন্টি পাচ্ছেন না, বা এটা সম্পূর্ণ মানে নিজের অর্থ ব্যয়ে কিন্তু ঠিক করতে হবে। তারপরে যে ব্যাপারটা রয়েছে, সাতশো কিলোমিটার পর্যন্ত চেষ্টা করবেন, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন পিছনে কোনো পিলিয়ন নেবেন না একা রাইড করার জন্য। তো সাতশো কিলো পর্যন্ত যদি একা রাইড করেন বাইকের ইঞ্জিনের উপর কোনো প্রেশার পড়ে না। দ্বিতীয়ত হচ্ছে বাইকটা যে মানে ব্রেকিং পিরিয়ডের সময় অনেকে কিন্তু আমরা ট্যুর দিয়ে থাকি, তো সেক্ষেত্রে ট্যুর দেওয়ার ক্ষেত্রে পাহাড়ে ট্যুর দেওয়া থেকে একটু বিরত থাকবো, কারণ পাহাড়ের দিকে ট্যুর দিলে বাইকের ভিতরে একটা মানে ভালো একটা প্রেশার পড়ে। যেমন ধরেন সাজেক ভ্যালি আছে, বান্দরবন রয়েছে বা আদার্স যে পাহাড় সাইডগুলো রয়েছে সেই ক্ষেত্রে যদি ট্যুর দিতে যাই সেক্ষেত্রে কিন্তু বাইকের মানে ভালো একটা প্রেশার পড়ে। এমনি ছয় সাত হাজার কিলো চলা বাইক নিয়ে গেলেও কিন্তু মানে একটু প্রেশার হয়ে যায়, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে যদি ব্রেকিং পিরিয়ডওয়ালা বাইক নিয়ে যান তাহলে কিন্তু একটা মারাত্মক ভুল হয়ে যাবে। তারপর যে ব্যাপারটা রয়েছে, আফটার মার্কেট কোনো কিছু ইনস্টল করবেন না। অন্তত দুই দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার পর্যন্ত আফটার মার্কেট কোনো কিছু ইনস্টল করবেন না। কারণ যদি আপনার আফটার মার্কেট যেমন ধরেন উদাহরণ হিসেবে ফগলাইট রয়েছে, ফগলাইট ইউজ করতে পারেন। তারপরে যাদের হ্যালোজেন বাল্ব থাকে তারা কিন্তু বদলে এলইডি বাল্ব লাগান, তারপরে বিভিন্ন লাইট মডিফিকেশন করেন, মানে এগুলো যদি ইনস্টল করেন এগুলো কিন্তু করা থেকে বিরত থাকবেন। এগুলো যদি করেন আপনার ওয়ারিংয়ের প্লাস হচ্ছে যে ব্যাটারিটা রয়েছে মাস্ট বি মানে যে কথাটা সেটা হচ্ছে ব্যাটারিটা কিন্তু আপনার বসে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তো এগুলো থেকে অবশ্যই দুই হাজার থেকে পঁচিশশো দেন তারপরে ইনস্টল করবেন। তারপরে যে ব্যাপারটা রয়েছে, অনেকে রেসিং সিডিআই লাগায়, রেসিং সিডিআই লাগানো থেকে খুবই আপনি নর্মাল বাইকেও রেসিং সিডিআই লাগাবেন না, আর যদি ব্রেকিং অবস্থায় থাকে তাহলে তো আরও লাগাবেন না। কারণ সিডিআই নয়টা মোড থাকে, এই নয়টা মোডের ভিতরে যদি আপনি সাত থেকে নয় এর ভিতরে দিয়ে চালান গাড়িটা, আপনার পিস্টন একশো পার্সেন্ট সিজ করবে। আমি বললাম আপনি অনেক ভিডিওতে দেখতে পারবেন পিস্টন সিজ করবে। তো এগুলো লাগান থেকে বিরত থাকেন। স্টক যে সিডিআইটা রয়েছে সেটা যদি ইউজ করেন সেটাতে কিন্তু ভালো একটা মানে পাওয়ার আউটপুট পাবেন, প্লাস হচ্ছে মানে বাইকটাও ভালো থাকবে। আর রেসিং সিডিআই ইউজ করার খারাপ দিক ইউটিউবে আরও অনেক ভিডিও দেখলে বুঝতে পারবেন যে রেসিং সিডিআই কেন আসলে লাগানো উচিত নয়, মানে সাময়িক সুবিধার জন্য কিন্তু আসলে রেসিং সিডিআইটা লাগানো উচিত না আমি মনে করি। দেন যে বিষয়টা রয়েছে মানে খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্রেকিং পিরিয়ড অবস্থায় বাইকের চেষ্টা করবেন আরপিএম পাঁচ থেকে পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ থেকে সাড়ে পাঁচ এর ভিতরে রাখার জন্য। তো সেক্ষেত্রে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারে যদি আরপিএম রাখেন সেক্ষেত্রে আপনার স্পিড হবে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর ভিতরেই। তো তারপরে হচ্ছে ইঞ্জিন অয়েলটা যে রয়েছে, ইঞ্জিন অয়েলটা চারশো কিলোর বেশি চালাবেন না, এটা হচ্ছে মাস্ট বি, কারণ নতুন যে ইঞ্জিন অয়েলটা থাকে সেটার ভিতরে কিন্তু অনেক মানে ময়লা থাকে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন ওয়েল ফিল্টার সহ সেই ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়ার জন্য। তারপরে হচ্ছে হুটহাট যে আপনার একটা স্পিড চেক করেন বা টপ স্পিড চেক করেন, টপ স্পিড তো ভুলেও চেক করবেন না, পঁচিশের ভিতরে যদি ভুলেও চেক করেন তাহলে আপনার পিছন এনি টাইম সিজ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু কোম্পানি দায়বদ্ধ গ্রহণ করবে না, কারণ আপনি ব্রেকিং পিরিয়ডে তাদের রুলস অনুযায়ী কিন্তু আপনি বাইকটা চালাননি, তাদের রুলস ব্রেক করছেন, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন না। তারপরে রয়েছে যে হুটহাট মানে টান দেওয়া, যেমন পিক আপ হাইলি রেপ করা, মানে জায়গা থেকে আপনার সিক্সটি বা সেভেন্টি বা এইটটি বা হান্ড্রেড তোলার চেষ্টা, মানে ফুল আরপিএম হিট করার পরে যে স্পিডটা তুলে আমরা টপ স্পিড চেকের সময়, সেক্ষেত্রে সেটা থেকে কিন্তু অবশ্যই বিরত থাকবেন। তো বাই the guys, যে বিষয়গুলো আপনাদের মাঝে বললাম তো সেগুলো একটা নতুন বাইক কেনার পর মাস্ট বি মানে একটু মেনে চলার চেষ্টা করবেন। যদি না মেনে চলেন সেক্ষেত্রে কিন্তু বাইকের একটা ক্ষতি হওয়ার টেন্ডেন্সি থাকে। তো আজকের ইনফরমেশন ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।